মলিয়ান গ্রামে সব গ্রামবাসী এখানে প্রত্যেকে কেউ কফি, কেউ ডিংলা, ডিংলা মানে কুমড়া, তারপরে বাদাম, টমেটো, চাল, ডাল, কাঠ, আগুন, তারপরে আমাদের, তারপরে দেখলাম জল, তারপরে দেখলাম কি বলে আমরা প্রত্যেকে নিজে নিজের কালেকশন করে 35,000 লোক খাওয়াচ্ছেন। লোকেদের কত দেখেন হৃদয়, হৃদয়। তারপরে প্রত্যেকে এক একটা করে শাল দিয়েছেন, চৈতন্য চরিতামৃত গ্রন্থ দিয়েছেন, কম্বল দিয়েছেন। বাহ,
দক্ষিণা প্রণামী দেবে আবার,
দক্ষিণা প্রণামী। লোকেদের কত কত হৃদয়, হৃদয়টা কত মহান, কত বড় হৃদয়ের লোক আপনারা এখানে। মলিয়ান, হ্যাঁ? মলিয়ান গ্রামে আমি খুব অভিভূত। আমি মলিয়ান গ্রামে প্রথমে এসেছি। দেখেন কফি একদম নিজের বাগান থেকে পুরো মাঠ থেকে কফি নিয়ে এসে হাজির। গাড়ি, কফির গাড়ি, কফির গাড়ি, কুমড়া নিজেরাই রান্না করছেন। দেখেন নিজেরাই রান্না করে।
আবার আমান্য হবে, আবার রান্না হবে, এখন জায়গা খালি নেই তার জন্য।
এ জায়গা খালি নেই, মাত্র 35,000 লোক খাবে। হয়তো এখন 15-20 হাজার লোকের রান্না হয়েছে, রান্না চলতে থাকবে আর খাওয়া দাওয়া। কালকে রাত থেকে 7 দিন ধরে চলছে ভাগবত কথা। কালকে প্রায় 5,000 লোক খেয়েছেন। আজকে বিগ্রহ প্রতিষ্ঠা, চৈতন্য চরিতামৃত যজ্ঞ এবং ধর্মসভা, তারপরে এখন ভোগ আরতি রাগ, তারপরে প্রসাদ। মায়াপুর থেকে এসছেন মহারাজরা। তো এই হচ্ছে মলিয়ান, মলিয়ান গ্রামের লোকেদের হৃদয় কত সরল, কত উদার, কত দান করার মনোবৃত্তি। এখানে ভগবানের মন্দির প্রতিষ্ঠা, শ্রী শ্রী গৌর গদাধর, শ্রী গৌরাঙ্গ গদাধর গৌড়ীয় মঠ প্রতিষ্ঠিত হয়েছে। তাই এখানকার লোক সবাই খুব ভালোবাসেন এই মন্দিরকে। এই মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান, মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে এত বড় আয়োজন। দেখুন ছোট ছোট শিশুরা, তারা একদম মাথায় পাগড়ি বেঁধে নেমে পড়েছেন। এ দেখো এখানে ভিতরে গেছিলাম, গেছিলাম, গেছি, গেছি, গেছি। এই যে পাগড়ি মধ্যে লেগে পড়েছে একদম কাজ করে সব ছেলেরা মাথায়। এরা পরিবেশন করবে, প্রসাদ পরিবেশন করার জন্য এসে বাচ্চারা। সবাইকে একটা করে মানে চিহ্ন দেওয়া হচ্ছে, এরা হচ্ছে সেবক। এই যে পুরো টিম, পুরো টিম, পুরো টিমকে সবাই রেডি করা আছে, প্রসাদ পরিবেশন করবে। কি করবে তুমি?
খিচুড়ি প্রসাদ দেবে লোককে। বাহ, হ্যাঁ, এখানে হাতে বেঁধেছে, মাথায় বেঁধেছে, একদম শক্ত হয়ে। তো এখানে এই অভিভূত এই গ্রামের যে পরিপাটি, গ্রামের লোকের ব্যবহার, লোকেদের ভক্তি, ধর্ম চেতনা দেখা যায় না সাধারণত বাঁকুড়ার মধ্যে। এই দেখছি, আমার খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখাতে চাইলাম। তা আপনারা কখনো সুযোগ সুবিধা হলে বছরে একবার এখানে এটা হচ্ছে বাৎসরিক উৎসব, গৌড়ীয় মঠের বাৎসরিক উৎসব। এখানে হ্যাঁ, ভিতরে গেছিলাম, কম্বল টম্বল দেখে এলাম সাধুরা কিভাবে আছেন। আর দেখেন খিচুড়ি রাখার ড্রামটা দেখেন, বাবা, হ্যাঁ একদম ভর্তি খিচুড়ি রাখা হয়েছে। এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হবে, একদম কত সুন্দর খিচুড়ি। হ্যাঁ,
ওখানে প্রসাদে মিলিয়ে দেবেন।
তো গরম গরম রান্না হচ্ছে, সাজানো হচ্ছে।
গুরু মহারাজের কাছে
এই এক্ষুনি ওয়েট করছি, ভগবানের ভোগ আরতি হলেই এই খিচুড়ি বিতরণ শুরু হবে। একদম কাঠের আগুনে, লোহার কড়াইতে, কাঠের আগুনে, কোনো গ্যাস ট্যাস না, অর্গানিক, একদম অর্গানিক। মাঠের চাল, মাঠের কফি, মাঠের কুমড়া, আর লোকাল লোকরাই করছেন। এখানে কোনো কেমিক্যাল নেই, সব একদম অর্গানিক, সব অর্গানিক। এখানে অনুষ্ঠান হচ্ছে খিচুড়ি, খিচুড়ি, বাহ, মহাপ্রসাদ কি। আপনারা যে যেখানে আছেন চলে আসেন মলিয়ান গ্রামে, এখন প্রসাদ বিতরণ হবে, আসেন, প্রসাদ খাওয়া শুরু হবে।
জয় ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ কি জয়। শ্রীধাম মায়াপুর চন্দ্রোদয় মন্দির কি
আমাদের মধুমঙ্গল প্রভু, তিনি মায়াপুর থেকে বাস ভর্তি করে সন্ন্যাসীদের নিয়ে এসেছেন এই অনুষ্ঠানকে সাফল্য করার জন্য, সাফল্য মণ্ডিত করার জন্য মহারাজদের নিয়ে এসেছেন। এত মহারাজ, এত সন্ন্যাসী, এ যেন মহামিলন অনুষ্ঠান। হরিবল। মলিয়ান গ্রাম কি, মলিয়ান গ্রামবাসী ভক্তবৃন্দ কি, শ্রী গৌরাঙ্গ গদাধর গৌড়ীয় মঠ কি, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর পরিবারের, আমাদের পরিবারের সদস্য সবাই,
কোনো সাইকেল, মোটরসাইকেল, টোটো বা চার চাকাকে
এলাকাবাসী, পুরো গ্রামের লোক মিলে এলাকাবাসী সম্মিলিতভাবে এই অনুষ্ঠানটাকে সাফল্য করেন। প্রত্যেকে নিজের নিজের কালেকশন, চাল, ডাল, সবজি, শাক, কাঠ, ইট সব নিয়ে এসে এই অনুষ্ঠান সাফল্য করেন।
কুটির আছে,
বাহ, ধন্যবাদ, হরে কৃষ্ণ। একজনকে দেখলাম তিনি সবাইকে শাল দিচ্ছেন, একজনকে দেখলাম কম্বল দিচ্ছেন।
ব্রহ্মচারীরা
কত দান করার মনোবৃত্তি, বাহ।
তিনারা এসেছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে বল।
কাল সন্ধ্যে দান করুন, ভগবানের সেবায় লাগান, যার যথাসাধ্য আমাদের কাউন্টারে দিয়ে যান। কালকে যারা দান দিয়েছেন, কালকে সাধু ধর্মসভা হওয়ার জন্য সাধুদের মাঝে আমরা বলতে পারিনি। শম্ভুনাথ কর্মকার লালবাজার 501 টাকা, শিবদাস সরকার দেবেলিয়া 1000 টাকা, গুরুপদ কুম্ভকার মলিয়ান 500 টাকা, প্রহ্লাদ কারসার মেদিনীপুর 501 টাকা, সারদামণি স্বয়ম্বর গোষ্ঠী দেউলি 501 টাকা, জানকিরি সর্দারপাড়া মা মনসা স্বয়ম্বর গোষ্ঠী 501 টাকা, মলিয়ান 501 টাকা, গিরিশ মই জুনবেদিয়া 2000 টাকা, তাপস কুন্ডু মাস্টারমশাই কোতলপুর 1001 টাকা, দেবপ্রসাদ সেনগুপ্ত মলিয়ান 501 টাকা, গিরিধারী স্বয়ম্বর গোষ্ঠী জানকিরি 501 টাকা, মা মনসা স্বয়ম্বর গোষ্ঠী নড়িয়া 201 টাকা, সন্তোষী মাতা স্বয়ম্বর গোষ্ঠী লালবাজার 501 টাকা, দিলীপ কর্মকার মলিয়ান 501 টাকা, সৈকত 501 টাকা, মানিক মন্ডল মলিয়ান 501 টাকা,
আধা ঘন্টা পরে করেন। হরে কৃষ্ণ।
2001 টাকা, নয়ন মাঝি জানকিরি 101 টাকা, মৃত্যুঞ্জয় মাঝি জানকিরি 101 টাকা, ভরত কর্মকার মলিয়ান 501 টাকা, তাপস কর্মকার বেনাগড়িয়া প্রাথমিক বিদ্যালয় শিক্ষকবৃন্দ 501 টাকা, সুশান্ত কর্মকার মলিয়ান 501 টাকা, 501 টাকা, নড়িয়া মা অম্বিকা এনআরএল নড়িয়া 601 টাকা, নড়িয়া মা সরস্বতী 501 টাকা,
আসছে এদিকে, আসছে এদিকে, দিয়ে দিয়ে আসছে। আর চলে যাও। তোমাদের এখানে বিক্রি হবে না, অন্য লাইনে যাও।
হরে কৃষ্ণ। সেই 30-35 হাজার লোক খাচ্ছে, দেখেন কত সুন্দর খিচুড়ি খাচ্ছেন, পুরো মাঠ ভর্তি, পুরো মাঠ ভর্তি। এখানকার লোক প্রসাদের প্রতি কতটা কতটা নিষ্ঠাপরায়ণ। বসে রোদ্রে বসে খিচুড়ি, পাঁপড় ভাজা এবং চাটনি, আমড়ার চাটনি, খিচুড়ি, পাঁপড় ভাজা এবং চাটনি। লোকে লোকারণ্য, দেখেন লাইন দিয়ে লোক ঢুকছে। হ্যাঁ, মলিয়ান গ্রামে এই গৌড়ীয় মঠের বাৎসরিক উৎসবে লোকেরা ছোট বড় সবাই ভগবানের প্রসাদ খাচ্ছেন। কত লোক প্রসাদ খাচ্ছেন। মহাপ্রসাদ কি যা সুন্দরভাবে একদম সুন্দর নিষ্ঠা ভরে খাওয়া দাওয়া করছেন। তো এই দেখছেন পুরো কাতারে কাতারে লোক আসছেন। মহাপ্রসাদ কি জয়।
501 টাকা, তপন গোপ মন্ডল জামগিরি।